মনে কি পড়ে আমার কথা? যে মানুষটা একসময় আপনার প্রত্যেক কথায় হাসত, আপনার একটুখানি অভিমানে ঘন্টার পর ঘন্টা ভাবনায় ডুবে থাকতো। মনে কি পড়ে সেই সময় যখন আপনি ব্যস্ত থাকলেও আমি থাকতাম অপেক্ষায়, শুধু আপনার কণ্ঠে একবার ভালো আছি শোনার অপেক্ষায়। আজ সব কিছু কেমন বদলে গেছে, আপনিও আর আগের মতো খোঁজ নেন না আমার। আমিও আর আগের মতো বারবার আপনাকে লিখে জানাই না আমার মন খারাপের গল্পগুলো। তবু মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে করে, এই নীরব সময়ের মাঝেও কখনো কি ভেবেছেন সে মানুষটা কেমন আছে আপনাকে ছাড়া? ভালো থাকবেন, দূরে থাকবেন। মাঝে মাঝে আপনার স্মৃতিতে আমি জানি আমি ভেসে উঠবই।